ন্যাশনাল এফিসিয়েন্সি কুকিং প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রজ্ঞা ভবনে শনিবার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশ বাঁচানো, অর্থাৎ দূষণ মুক্ত করা এ রাজ্যকে। এই অনুষ্ঠানের মধ্যে বৈদ্যুতিক চুল্লি অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে মন্ত্রী তুলে দেন এবং সেখানে তিনি বক্তব্য রাখেন এবং প্রথমত তিনি বলেছেন যে 1000 অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য তিনি সেই চুল্লির ব্যবস্থা করেছে এবং তারপর সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিনি ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করবে। তার পাশাপাশি যেই সকল অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে বিদ্যুৎ নেই সেখানেও তিনি বিদ্যুতের ব্যবস্থা করবে। এবং তিনি বক্তব্যের মধ্যে এটাও বলেছেন কেউ যেন বিদ্যুৎ অপচয় না করে সেদিকে যেন প্রত্যেকেই নজর রাখে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সেই বৈদ্যুতিক চুল্লির একটাই কারণ যে এতটাই দূষণ মুক্ত হয়ে গেছে পৃথিবী, দূষণে ভরে গেছে পৃথিবী, যার জন্যই কিন্তু সেই বৈদ্যুতিক চুল্লি ব্যবহারের তিনি আর্জি জানিয়েছেন এবং সেই ইলেকট্রিক চুল্লি ব্যবহারের ফলে যে আর্থিক আয় হয় সেটাও তিনি বলেছেন। এখন আমরা শুনে নেব ওনার বক্তব্য।
তো দূষণমুক্ত পরিবেশ, সম্পূর্ণ পরিচ্ছন্ন, নিরাপদ এবং দ্রুত রান্না। এত তাড়াতাড়ি রান্না হবে যেটা আপনি গ্যাসে করতে পারবেন না বা অন্য কোনো চুলার মাধ্যমে করতে পারবেন না। এবং এই জিনিস শক্তি মন্ত্রক এটি একটি বিদ্যুৎমুখী অর্থাৎ গো ইলেকট্রিক এটা উদ্যোগ নিয়েছেন। এটা বিদ্যুৎ ভিত্তিক ইন্ডাকশন রান্নার চুল ব্যবহার করে।
এই দিনের অনুষ্ঠানে তিনি আরো বলেছেন যে গোটা পৃথিবী ভারতকে অনুসরণ করে চলছে। বর্তমানে দেশের 81 কোটি মানুষ বিনামূল্যে চাল পায়। এই অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যুৎ নিগমের এমডি সহ অন্যান্য আধিকারিকরা। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।